কৃষক বন্ধু, দেখতে দেখতেই আমরা ধান চাষের পর্যায়ে চলে এসেছি। তো ধান চাষ তো আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু ধান চাষের প্রথম পর্যায়ে কী ধরনের সার দিয়ে আমরা কাদা তৈরি করব অর্থাৎ জমি তৈরি করব এবং তার পরবর্তী সময়ে কতদিন বয়সে দ্বিতীয়বার সার প্রয়োগ করব এবং তাতে আমরা কোন কোন সার নেব এবং কাদা তৈরি করার সময়ই বা কোন কোন সার নেব, সমস্ত কিছু জানতে আজকের এই ভিডিও। তো কৃষক বন্ধু, সার তো আপনারা প্রত্যেকেই দেন, কিন্তু সেই সার কতটা কার্যকরী হয় এবং কতটা উপযুক্ত তা অবশ্যই জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। কৃষক বন্ধু, কাদা তৈরি করার সময় আমরা জমিতে সার অবশ্যই দেব যাতে গাছ দ্রুত আমাদের জমিতে সবুজ সতেজ হয়ে ওঠে এবং তার পরবর্তী সময়ে আমরা আরও সার ব্যবস্থা গ্রহণ করব যাতে আমাদের গাছের দ্রুত বৃদ্ধি হয়, অর্থাৎ পাশকাঠির বৃদ্ধি হয়, চারা বৃদ্ধি হতে থাকে। তো এর জন্য আমরা কোন কোন সার কোন সময় ব্যবহার করব এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো কৃষক বন্ধু, তার আগে আমাদের জানতে হবে যে গাছের কোন সময়ে অর্থাৎ কোন পর্যায়ে কী ধরনের সার প্রয়োগ করা উচিত, কী ধরনের সার গাছ গ্রহণ করতে সক্ষম হবে এবং সেই সার পেয়ে গাছ দ্রুত ভরিয়ে যাবে। তো এর জন্য আমাদের ধানের জীবনকালকে যদি আমরা তিনটি ভাগে ভাগ করে নেই, অর্থাৎ আমরা যদি দীর্ঘমেয়াদী ধানের ক্ষেত্রে দেখি, অর্থাৎ একশো কুড়ি দিনের যে ধানগুলো হয়ে থাকে বা চাষ করে থাকি সেই ধানের ক্ষেত্রে যদি আমরা ভাবি, তাহলে সেই ধানের জীবনকালকে যদি আমরা তিনটি ভাগে ভাগ করি তাহলে আমরা একশো কুড়িকে তিন ভাগে ভাগ করলে আমরা চল্লিশ দিন করে ধরে নিতে পারি। তো প্রথম চল্লিশ দিন এবং মাঝখানের চল্লিশ দিন এবং শেষের চল্লিশ দিন, এই তিনটি ভাগে আমরা ভাগ করলে ধানের জীবনকালে কোন সময়ে কী ধরনের সার সবচেয়ে গুরুত্বপূর্ণ যা আমাদের ধানের ফলন অনেক বেশি পরিমাণে বাড়িয়ে তুলবে এবং রোগ বা পোকামাকড়ের আক্রমণও অনেক কম হবে। তো এর জন্য আমরা যদি ধানের বয়সকালকে তিনটি ভাগে ভাগ করি, অর্থাৎ প্রথম চল্লিশ দিনকে গ্রোয়িং স্টেজ, এই সময় ধানের চারার বৃদ্ধি হবে এবং গাছ দ্রুত সবুজ সতেজভাবে ভরিয়ে উঠবে। এই গ্রোয়িং স্টেজে আমরা কী ধরনের সার ব্যবহার ব্যবহার করব এবং তার পরবর্তী যে চল্লিশ দিন, সেই চল্লিশ দিন আমাদের হবে ফ্লাওয়ারিং স্টেজ বা ফ্রুটিং স্টেজ। এই সময় আমাদের ধান থোর আসতে শুরু করবে বা ঢ্যাঁশ আসতে শুরু করবে এবং পরবর্তী সময় ফুল ফুটবে, তারপরে সেই ফুল ধানে পরিণত হবে। তো এই সময় আমাদের ধান গাছের মধ্যে কোন সারটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটিও আমাদের জেনে রাখা জরুরি এবং তার পরবর্তী সময় যে চল্লিশ দিন, সেই চল্লিশ দিন সময়কে আমরা হারভেস্টিং টাইম ধরে নিতে পারি বা শেষ সময় ধরে নিতে পারি। এই হারভেস্টিং টাইমে আমাদের গাছের মধ্যে কোন সার প্রয়োগ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ যা আমাদের আগামী দিনে ধানের দানাকে ওজনদার করবে, চকচকে করবে এবং ধানে পাতান বা চিটের পরিমাণ কম করবে। আর দানার মধ্যে যে চাল আছে সেই চালটিকে অবশ্যই সম্পূর্ণভাবে ম্যাচুরিটি করে একটা ওজনদার দানা তৈরি করবে। এর জন্য আমাদের শেষ সময়ে যে সারগুলো প্রয়োজন সেই সারগুলোই আমাদের সঠিক সময়ে প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কৃষক বন্ধু, এটা তো আমরা জানলাম ধানের জীবনকালকে তিনটি ভাগে ভাগ করে কোন সময় কী ধরনের সার প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা ধান চাষের প্রথম পর্যায়ে রয়েছি, তাই প্রথম পর্যায়ে অর্থাৎ ধান রোপণের ঠিক আগে বা ধান রোপণের কিছুদিনের মধ্যে কোন সময় কী জাতীয় সার প্রয়োগ করা আমাদের গাছের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উপযোগী হবে সেটাই আমরা আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনায় জানব। তো কৃষক বন্ধু, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও যদি আপনি নিয়মিত দেখতে চান তাহলে ভিডিও নিচে সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেই বটমে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করবেন বন্ধুদের কাছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কৃষক বন্ধু, চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, ধান চাষের প্রথম স্টেজে অর্থাৎ গ্রোয়িং স্টেজে আমরা যে চল্লিশ দিন ধরে নিলাম, সেই চল্লিশ দিন বয়সে অর্থাৎ জমি তৈরি থেকে শুরু করে চারা রোপণ থেকে আমরা যে চল্লিশ দিন পাবো, সেই চল্লিশ দিন বয়সেই আমরা কোন সময় কী ধরনের সার প্রয়োগ করলে ধান গাছ দ্রুত সবুজ সতেজ হয়ে ভরে উঠবে এবং ধানের শেকড় দ্রুত বৃদ্ধি হবে আর ধান সবথেকে বেশি পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করবে এবং ধানের গাছ দ্রুত বাড়তে থাকবে। এই সময় যদি আমরা এই চিন্তাভাবনা করে সার প্রয়োগ করি তাহলে অবশ্যই আমাদের ধানের ভবিষ্যতে একটা ভালো ফলন আমরা পাবো। তো এর জন্য আমরা প্রথম পর্যায়ের সার ব্যবস্থা নেব এবং প্রথম পর্যায়ের সার প্রয়োগ করব যে সময়, সেটি হচ্ছে জমি তৈরির সময় অর্থাৎ কাদা তৈরির সময় কিছু সার প্রয়োগ করব এবং জমিতে ধান রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে কিছু সার আমরা প্রয়োগ করব। আর তার পরবর্তী সময় চাপান সার হিসেবে আমরা কুড়ি থেকে পঁচিশ দিন বয়সের মধ্যেই সার ব্যবস্থা গ্রহণ করব। তো এই পঁচিশ দিন বয়স পর্যন্ত বা তিরিশ দিন পর্যন্ত আমরা যে সার ব্যবস্থা গ্রহণ করব, এই সারগুলোই আমাদের গাছের গ্রোয়িং স্টেজ অর্থাৎ প্রথম চল্লিশ দিন পর্যন্ত কার্যকরী হয়ে থাকবে। এবং এই প্রথম চল্লিশ দিনে আমরা যে সারগুলো দেব সেই সারগুলো আমাদের গাছকে দ্রুত সবুজ সতেজভাবে বৃদ্ধি করবে এবং পাশকাঠির বৃদ্ধি করবে, গাছ একদম সুস্থ সবলভাবে ভরে উঠবে। তো এই সারগুলো যদি আমরা এই প্রথম স্টেজে না ব্যবহার করে দ্বিতীয় স্টেজের কিছুদিনের মধ্যে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ধানের লাভের থেকে ক্ষতিও হয়ে যেতে পারে। তাই আমরা অবশ্যই প্রথম স্টেজে সারগুলো অবশ্যই প্রথম স্টেজে অর্থাৎ চল্লিশ দিন বয়সের আগেই ব্যবহার করার চেষ্টা করব। সেটি পঁচিশ দিন হোক বা তিরিশ দিন বয়স পর্যন্ত আমরা নিতে পারি। তার পরবর্তী সময় যদি আমরা নেই তাহলে কিন্তু আমাদের ধানের উপকারের থেকে ক্ষতি হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রেখে সার ব্যবস্থা গ্রহণ করবেন। কারণ এই সময় আমরা গাছের একটা জিনিসই শুধুমাত্র লক্ষ্য করব, সেটা হচ্ছে গাছের বৃদ্ধি এবং গাছের শেকড়ের বৃদ্ধি, যাতে গাছটা অতি দ্রুত পাশকাঠিতে ভরে ওঠে এবং সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে থাকে। কারণ এই প্রথম স্টেজেই আমরা যদি গাছের বৃদ্ধি করতে না পারি তাহলে দ্বিতীয় স্টেজে এই সারগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না এবং কোনোভাবেই সেই গাছকে সঠিকভাবে বৃদ্ধি করতে পারবো না পাশকাঠির বৃদ্ধি করতে পারবো না এবং পরবর্তী সময়ে সঠিক ফলন আমরা পাবো না। তাই এই স্টেজেই আমরা যথেষ্টভাবে চেষ্টা করব যাতে ধানের পাশকাঠি দ্রুত বৃদ্ধি করা যায়। তো এর জন্য আপনারা কাদা তৈরির সময় যে সারগুলো ব্যবহার করবেন সেই সারের মধ্যে যেন অবশ্যই ফসফেটের পরিমাণ থাকে, অর্থাৎ আপনারা ডিএপি ব্যবহার করুন বা দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করুন বা অন্য এনপিকে যে কোনো সার ব্যবহার করুন, সেই সারগুলোর মধ্যে অবশ্যই যেন ফসফেটের পরিমাণ থাকে, অর্থাৎ এনপিকে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, এই তিনটি অনুপাতেই যে কোনো এনপিকে সারগুলো তৈরি হয়। তাই আপনারা কাদা তৈরি করার সময় যদি এনপিকে সার হিসেবে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করেন অথবা ডিএপি ব্যবহার করেন তাও হবে, কিন্তু অন্য সার ব্যবহার করলেও আপনাদের অবশ্যই জানতে হবে সেই সারের মধ্যে যেন ফসফেটের পরিমাণ থাকে এবং আপনারা অবশ্যই এই সময় কিছু পরিমাণে ইউরিয়াও ব্যবহার করতে পারেন। তবে ইউরিয়া ব্যবহার না করলেও আপনাদের ধান গাছের চারা যখন সবুজ হয়ে আসবে ঠিক সেই সময় যদি আপনারা ইউরিয়া ব্যবহার করেন তাহলে সবথেকে বেশি কার্যকরী হবে। তো আপনারা যদি এই সময় ফসফেট সার নেন তাহলে প্রতি বিঘায় এক প্যাকেট ফসফেট সার নেবেন, অর্থাৎ পঞ্চাশ কেজি ফসফেট সার, এবং তার সাথে সাথে আপনারা যদি অন্যান্য সারগুলো নিতে চান তাহলে অবশ্যই আট থেকে নয় কেজি পটাশ সার নেবেন এবং ইউরিয়া আপনারা যদি ব্যবহার করতে চান করতে পারেন, না করলেও অবশ্যই পরবর্তী সময়ে ইউরিয়া প্রয়োগ করাটাই সবথেকে ভালো হবে। কারণ এই সময়ে গাছের শেকড় খুব দুর্বল থাকে, কারণ এই সময় আমরা যে বীজতলাগুলো তুলি বা বিচন ধানগুলোকে তুলি মূল জমিতে বসার জন্য, সেই তোলার সময় কিছু শেকড় নষ্ট হয়ে যায় আর কিছু শেকড় উঠে আসে। তাই এই সময় শেকড়গুলো ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে। আর এই সময় যদি ইউরিয়া পড়ে তাহলে দেখবেন অনেক গাছে ইউরিয়ার পরিমাণ বেশি হয়ে গেলে সেই গাছটি নষ্ট হয়ে যায়, গোড়া পচে যায়। তাই এই সময় অর্থাৎ জমি তৈরির সময় যদি আপনি ইউরিয়া নাও ব্যবহার করেন তাহলেও কোনো সমস্যা হবে না। যখন গাছে শেকড় বেরোতে শুরু করবে, অর্থাৎ গাছের মধ্যে কিছু শেকড় দেখতে পাবেন, গাছ আস্তে আস্তে সবুজ হতে শুরু করবে, ঠিক সেই সময় যদি আপনি ইউরিয়া ব্যবহার করেন তাহলে সবথেকে ভালো বা কার্যকরী হবে। তো এটা গেল ফসফেটের ব্যবহার। তবে কৃষক বন্ধু, জমিতে অতিরিক্ত জল থাকলে ফসফেট সার ব্যবহার না করাই ভালো, কারণ কিছু সার জলে ভেসে যাবে, কারণ ফসফেট সারের বেশিরভাগটাই পাউডার ফর্মে থাকে। তো এর জন্যই কৃষক বন্ধুরা কিন্তু ফসফেট সার ব্যবহার না করে অন্য এনপিকে সারগুলো ব্যবহার করার দিকেই বেশি মনোযোগী হয়ে থাকে। অর্থাৎ আপনারা যদি এই সারের পরিবর্তে আপনি এনপিকে হিসেবে দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা ডিএপি সার ব্যবহার করেন তাহলে সবথেকে ভালো হয়। তো এই পরিমাণে যদি আপনি ডিএপি সার ব্যবহার করেন তাহলে কত কেজি ডিএপি সার এবং তার সাথে সাথে আর কোন কোন সার নিলে সবথেকে ভালো হবে এই প্রথম স্টেজের জন্য। তো প্রথম কাদা তৈরির সময় আপনারা যদি ডিএপি সার নেন তাহলে প্রতি বিঘায় আমাদের পনেরো কেজি ডিএপি নেওয়া উচিত, কিন্তু আমরা পনেরো কেজি নেব না, সেখানে আমরা বারো থেকে তেরো কেজি পর্যন্ত নেব। কারণ এই ডিএপির মধ্যে রয়েছে আঠারো পার্সেন্ট ইউরিয়া। এই ইউরিয়া আমাদের গাছের ক্ষতিগ্রস্ত শেকড়কে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। তো এই জন্যই আমরা যদি ডিএপি ব্যবহার করি তাহলে অবশ্যই একটু তুলনামূলকভাবে বারো থেকে চোদ্দো কেজি পরিমাণে ব্যবহার করার চেষ্টা করব এবং এর সাথে সাথে আমরা পাঁচ থেকে সাত কেজি পটাশ সার ব্যবহার করার চেষ্টা করব। এই পটাশ আমরা ব্যবহার করলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং গাছটিকে মজবুত করে তুলবে এবং গাছের শেকড়ও দ্রুত বৃদ্ধি করবে। এবারে যদি আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সারটি ব্যবহার করার চেষ্টা করেন তাহলে প্রতি বিঘায় কী পরিমাণ ব্যবহার করলে আপনার ধান ক্ষেতের জন্য সবথেকে পারফেক্ট একটা ডোজ হবে সেটি জানাবো। তো কৃষক বন্ধু, এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সারের মধ্যে সার রয়েছে ফসফেট, পটাশ এবং ইউরিয়া, এই তিন ধরনের সারই রয়েছে। কিন্তু কোন সার কী পরিমাণ রয়েছে এটি আমাদের একবার ভেবে দেখতে হবে। এই দশ ছাব্বিশ ছাব্বিশ এই অনুপাতটি হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। নাইট্রোজেন রয়েছে দশ পার্সেন্ট, ফসফরাস রয়েছে ছাব্বিশ পার্সেন্ট এবং পটাশও রয়েছে ছাব্বিশ পার্সেন্ট। তো মাত্র দশ পার্সেন্ট রয়েছে ইউরিয়া। তো ইউরিয়া অবশ্যই এখানে কম রয়েছে, কিন্তু তার সাথে সাথে এখানে পটাশ রয়েছে ছাব্বিশ পার্সেন্ট। এই ছাব্বিশ পার্সেন্ট পটাশ থাকার জন্য যে দশ পার্সেন্ট ইউরিয়া রয়েছে সেই দশ পার্সেন্ট ইউরিয়ায় কিন্তু আমাদের গাছের তেমন কোনো উন্নতি হবে না। তাই এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে হলে অবশ্যই আমাদের এর সাথে সাথে ইউরিয়া এক্সট্রাভাবে প্রয়োগ করতে হবে। তবে এই ইউরিয়া আপনি যদি কাদার সময় ব্যবহার করেন তাহলে গাছের ক্ষতিও হয়ে যেতে পারে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত শেকড় নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই গাছ সবুজ সতেজ ভাব ধরার পরেই আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ আট থেকে দশ দিন বয়স পর্যন্ত আপনারা এই ইউরিয়া ব্যবহার করবেন না, ঠিক তার পরবর্তী সময়ে ইউরিয়া ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই দশ ছাব্বিশ ছাব্বিশ যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই এর মধ্যে ফসফেট পেয়ে যাচ্ছেন ছাব্বিশ পার্সেন্ট। এই ফসফেট দ্রুত গতিতে গাছের শেকড়কে বৃদ্ধি করে। তাই অবশ্যই যে কোনো সারই ব্যবহার করুন না কেন ফসফেটের পরিমাণ যেন যথেষ্ট থাকে, তাই অবশ্যই আপনারা এই সারগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই দশ ছাব্বিশ ছাব্বিশ আপনি নিতে পারেন এবং ডিএপি নিতে পারেন, অথবা আপনি মিশ্রিতভাবে ফসফেট, ইউরিয়া এবং পটাশ তিনটি সারই ব্যবহার করতে পারেন। তবে এই সারগুলোর মধ্যে ফসফেট সার জলে ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে বলেই আমরা এই দানাদার সারগুলোই ব্যবহার করা সবথেকে সুবিধাজনক মনে করি। তো কৃষক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। এই সারগুলো এই পরিমাণ ব্যবহার করে আপনারা জমি তৈরি করতে পারেন। এর পরবর্তী সময় অর্থাৎ ধানের গাছের বয়স যখন দশ থেকে বারো দিন হয়ে যাবে, ঠিক সেই সময় আপনারা অবশ্যই দ্বিতীয়বার ইউরিয়া এবং তার সাথে সাথে আরও কিছু সার ব্যবহার করবেন, যা আপনার গাছের গোড়া থেকে নতুন চারা দ্রুত গতিতে তৈরি করতে সাহায্য করবে এবং শেষে দেখবেন ধানের যে থোপটি রয়েছে সেটি পাশকাঠিতে ভরে গেছে বা চারায় ভরে গেছে এবং সেই চারাগুলো দ্রুত সবুজ সতেজভাবে সুস্থভাবে বৃদ্ধি হতে শুরু করবে। তো এই জন্যই অবশ্যই এই ধরনের সারগুলো প্রয়োগ করা বিশেষ গুরুত্বপূর্ণ। ধান রোপণের দশ থেকে বারো দিন বয়সে কী ধরনের সার ব্যবহার করবেন এই বিষয়ে দেখা হবে পরের ভিডিওতে এবং তার পরবর্তী সময়ে কুড়ি থেকে পঁচিশ দিন বয়সে কী সার ব্যবহার করবেন সমস্ত বিষয়ে ভিডিও তৈরি করব আপনাদের জন্য। তাই আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত অর্থাৎ ধানের তিনটি স্টেজেই কী ধরনের সার কোন সময় ব্যবহার করবেন অবশ্যই সমস্ত কিছু বিষয়ে আপনাদের কাছে ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন, প্রত্যেক কৃষক বন্ধুরাই যেন ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ।